আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা, এখন আমরা আছি ভান্ডারিয়া বাস স্ট্যান্ডে। তো বেকুটিয়া আমাদের নতুন একটা ব্রিজ হয়েছে, তো আজকে আমরা সেই ব্রিজটা দেখতে যাব আর তোমাদেরকেও দেখাবো যে ব্রিজটা কত সুন্দর। তো চলো আমরা যাই। তো বন্ধুরা, তার আগে আমরা নাস্তা করে নিই, আমার খুবই ক্ষুধা লেগেছে। তো বন্ধুরা দেখো এটা কি, এটা আমার দেখে খুব ফানি লাগছে। আর এটার নাম হচ্ছে তন্দুরি রুটি। তা এখন আমি খাবো। তো বন্ধুরা, আমাদের নাস্তা খাওয়া শেষ। তো চলো এখন আমরা রওনা দিই, আসো। আমরা ব্রিজের কাছাকাছি চলে এসেছি, দেখো বন্ধুরা আমরা চলে এলাম বঙ্গমাতা সেতুতে। বন্ধুরা দেখো সেতুটা কি সুন্দর গেটটা। বন্ধুরা এটা অষ্টম বাংলাদেশ চীন সেতু। চলো বন্ধুরা আমরা ভিতরে যাই, আসো। তো বন্ধুরা দেখো সেতুর ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো বন্ধুরা এই সেতু কিন্তু এক কিলোমিটার দৈর্ঘ্য। তো চলো আমরা একবার সামনে যাই। তো বন্ধুরা এই সেতুটা কিন্তু বরিশাল অঞ্চলের আর খুলনার অঞ্চলের সাথে মিলিয়ে বানানো হয়েছে। তো বন্ধুরা এই সেতুটা কিন্তু এখানকার মানুষের একটা স্বপ্নের সেতু।
ওয়াও বন্ধুরা, দেখো এখানকার ভিউটা কত সুন্দর। তো বন্ধুরা দেখো এই নদীটা কি সুন্দর এঁকে বেঁকে গিয়েছে। এই নদীটার নাম কিন্তু কচা নদী। এই দেখো এই নদীতে কিন্তু আগে একটা ফেরিঘাট ছিল। আমাদের অনেক কষ্ট কমে গিয়েছে এই ব্রিজটা হয়ে। তো যারা যারা এই ব্রিজটা করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখো এখান থেকে একটা জাহাজ যাচ্ছে, তোমাদেরকে আমি জাহাজের উপর থেকে দেখাই। দৃশ্যটা অনেক সুন্দর না বন্ধুরা? বন্ধুরা দেখো কত অসংখ্য নৌকা, এরা কিন্তু ইলিশ মাছ ধরছে। তো বন্ধুরা ওখানে ঝালমুড়ি আলাকে দেখা যাচ্ছে। তো চলো আমরা এখন যে ঝালমুড়ি খাই, আসো।
তো বন্ধুরা এইটা দেখো আমাদের ঝালমুড়ি। বন্ধুরা ব্রিজের উপর দিয়ে কিন্তু হেঁটে হেঁটে ঝালমুড়ি খেতে খুব মজাই লাগছে। বন্ধুরা খুলনা থেকে কুয়াকাটা যেতে কিন্তু আর কোনো ফেরি পার হতে হবে না আমাদের, খুব মজা এসে গেল। আর ফেরির জন্য অপেক্ষা করতে হবে না, গরমে বসে বসে আমরা যে কোনো সময় চলে যেতে পারবো। বন্ধুরা আমরা কিন্তু ঘুরতে ঘুরতে চলে এলাম ব্রিজের শেষ মাথায়, এটা কিন্তু পিরোজপুর। তো চলো বন্ধুরা আমরা পিরোজপুরের ওই পাশটা একটু ঘুরে দেখে আসি। বন্ধুরা দেখো সেতুটা কি সুন্দর বেঁকে গিয়েছে। তো বন্ধুরা আগে ছিলাম আমরা বেকুটিয়া প্রান্তে, এখন আমরা এসেছি প্রান্তে। তো বন্ধুরা বঙ্গমাতা সেতুটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে বলবা। তো বন্ধুরা দেখো এখান থেকে পুরো সেতুটার ভিউটা দেখা যাচ্ছে, দেখো কত সুন্দর দেখতে। তো বন্ধুরা এই হলো স্বপ্নের বেকুটিয়া সেতু। যদি আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। বাই।